কি করছো তুমি?
কেন
তোমাদের কি কাজ কি শেষ হয় না? এখানে ঘুরঘুর করছো, ওখানে ঘুরঘুর করছো, মেয়ের ব্যাগ ধরছো, আবার জামা কাপড় নিয়ে পড়ে আছো।
কাচবো এগুলো, কটা কাচতে হবে কালকে।
তো খেতে দাও, অনেক রাত হয়ে গেল তো।
দিচ্ছি দাঁড়াও, সকালবেলা উঠে তো ভিজাবো। এ মেয়ে পড়তে টড়তে যাচ্ছে দু তিন দিন ধরে, আজকে বিছানা চাদর ফাদর সব কেচেছি, কি কি কাচার আছে।
আরে অনেকক্ষণ খায় কিছু খায়নি বিকাল থেকে, তেমনি খিদে পেয়ে গেছে। এগুলো তো সকালবেলায় করতে পারো। এ এত রাতে কেউ
কটা জামা কাপড় বার করে রাখছি, কত টাইম লাগবে?
তা এগুলো কি এগুলো কি
শুধু এইটা পরে মেয়েকে পড়তে দিতে গেছি, এত গরম পড়েছে, গায়ে এত ঘাম হচ্ছে, মানে মানুষের প্রত্যেক জনার দেখো কি তোমার কি মেয়ের কি আমার, একবার একটা জিনিস পরে আধ ঘন্টা এক ঘন্টার জন্য বেরোলে সেটা রাখা যাচ্ছে না, না খেয়েছে।
তা হবে তো, যা গরম পড়ছে হবে না?
তোমার জামা প্যান্ট কাচতে হবে তো?
আরে এগুলো তো সকালবেলায় দেখতে পারো Mou.
এই জামা গেঞ্জিটার কি অবস্থা হয়েছে, এটা তো কাচতেই হবে।
জোর খিদে পেয়ে গেছে।
প্যান্ট কেচে দিলাম, দাঁড়া, খাই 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 করছে, দাঁড়া, প্যান্ট কেচে দিলাম।
প্যান্টটা তো নোংরা হয়ে গেছে, প্যান্টটা তো নোংরা হয়ে গেছে।
হুম, তো প্যান্টটা নোংরা হয়নি?
বেল্ট খুলে দাও, বেল্ট খুলে তারপর কাচো। এগুলো সকালবেলায় করতে হয় না? এখন এখন খাওয়ার টাইম।
প্যাকেট তো এই পকেট থেকে সব বার করেছো?
হ্যাঁ
বাবা কি বেল্ট,
ওইখানে ওইখানে আটকে গেছে, ওই বেল্টটা ছিঁড়ে গেছে। হ্যাঁ ওইখানটা দেখো, ছেঁড়াটা আগে ছাড়াতে হবে।
বাবা কেন তোমাদের দোকানে বেল্ট নেই?
বেল্ট তো আছে, থাক, ওটা চলে যাচ্ছে।
বাবা মানে প্যান কাচতে গিয়ে এতক্ষণ ধরে বেল্ট উনার বার করে তারপরে প্যান নামাতে হবে। লাট সাহেব
ওই বেল্টটা ছিঁড়ে গেছে, ওইখানটা ছিঁড়ে গেছে বলে বাবাচ্ছে
দেখেছো প্যান ফ্যান দেখেছো? কিছু নেই তো?
না।
নামিয়েছো সব?
হ্যাঁ তোমার সব খিদে পেয়ে গেছে।
এই তো পয়সা।
এগুলো সকালবেলায় করতে হয় না Mou, এখন খিদের টাইম।
এগুলো কি?
কোনগুলো কি
এগুলো কি?
কোনগুলো কি
এগুলো
এগুলো কি? ওই ওটা পকেটে ছিল তো, ভুল মন হয়ে যাচ্ছে। ঠিক আছে ওটা রাখো রাখো, এদিকটায় ওই ওখানে রেখে দাও। এইগুলো আবার কি দেখছো?
তুই এতগুলো লটারি কেটে নিয়ে এসছিস? হ্যাঁ ওই তো এখনো তো পয়সা রয়েছে পকেটে। আওয়াজ হলো,
ছি ছি ছি, মাল মাথায় নেই, এত ভুল মন।
পয়সা তো ছিটকে কোথায় চলে গেল? পয়সা নিকুচি মেরেছি।
সে সে ঠিক আছে, ওগুলো কি ওটা পকেটে ছিল?
এগুলো কি? এগুলো কি?
না না, এগুলো কি? এগুলো কি? কি জানিস না কি?
আচ্ছা এগুলো কি তাহলে? লাগ ওরে, ওগুলো কি?
জানিস না এগুলো কি? এগুলো কি?
এটাকে কি বলে?
তুই লটারি কেটেছিস? হ্যাঁ,
রামো,
ছি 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 ছি,
তোমাকে তোমাকে লাগবে কিন্তু।
সংসার চালাতে এত কষ্ট হয়, সংসার চালাতে এত কষ্ট হয়।
ও মা গো রে, উফ, তোমাকে এখন কাছ থেকে বললো?
হ্যাঁ, এদিকে ঘর ভাড়া, সংসার, মেয়ের দুটো দুটো দিদিমণির মায়না, মুদিখানার দোকান, আবার আমরা আমাদের নিজেদের হাত খরচ,
হ্যাঁ, পুরো কেটে গেল রে।
তার মধ্যে তুই কেটেছিস টিকিট। কিসের জন্য টিকিট কেটেছিস?
তোমাকে পকেটে হাত দিতে কে বললো তোমাকে? ওইগুলো ওই ওইগুলো সকালবেলায় আমি প্যান্টটা দিতাম, তারপর তুমি কাছ কাছাকাছি করতা।
কি ওই সব কথা বাদ দে, টিকিটটা কিসের জন্য কেটেছিস?
হ্যাঁ, ও ওইটা প্রাইজ বাঁধবে, ওর জন্যে কেটেছি।
কে তোর বাবা বলেছে? তোর বাবা বলেছে প্রাইস বাঁধবে?
আরে ওইটা তুমি জানো না, ওইটার মধ্যে প্রাইজ আছে।
কিসের প্রাইস আছে? কিসের প্রাইস আছে? কিসের কিসের প্রাইস আছে?
ওরে,
কিসের কি প্রাইস আছে বল, কি প্রাইস আছে? এখানে ক টাকার টিকিট কেটেছিস?
ওইটাই বেঁধে গেলে মো এক কোটি, বুঝতে পারছো তুমি? ও ওই কারণে আমি আজকে শখ করে কেটে ফেলেছি মৌ। কিছু বলো না আজকে আমাকে।
এখানে ক টাকার টিকিট? এক কোটি টাকা পায়ে পড়ি কন্যাকে নিয়ে করছিস না।
ও
ক টাকার টিকিট এখানে? ক টাকার?
ইয়ে ও ওইখানে হচ্ছে তোমার, ও ঠিক আছে থাক না, ওইটা এক কোটি
ক টাকার টিকিট? ক টাকার টিকিট বল, ক টাকার টিকিট এখানে?
লাগবে কিন্তু মৌ।
ক টাকার টিকিট? ক টাকার টিকিট?
এ ও ওই তো তোমার,
তুই এই সব করে বেড়াস নাকি? আজকে ধরা পড়ে গেলি শালা চোর। চুরি করে করে টিকিট কাটিস তুই? চুরি করে করে টিকিট কাটিস? অন্যদিন মনে হয় এইসব করে বেড়াস, আর আজকে ধরা পড়ে গিয়েছিস। আমি ভাগ্যিস এগুলো আজকে কাজটা নিলাম বলে।
তুমি সকাল সকালবেলায় প্যান্টটাই করতে পারতে।
ভুলে গিয়েছিস মনে হয় না? ক টাকার টিকিট এখানে? ক টাকার টিকিট?
আমার কথা শোনো,
কত কথা, তোর কোনো কথা আমি শুনবো না। ক টাকার টিকিট সেটা বল।
এইখানে তোমার দু দুশো চল্লিশ টাকা, দু দুশো চল্লিশ।
কি কি
কানের মধ্যে কি তোমার লাগবে কিন্তু মৌ। আ
এত সাহস, সাহস, সাহস তুই কোথা থেকে পাস?
ও মা গোরে,
কোথা থেকে পেয়েছিস?
মা আমি শেষ, পা শেষ।
তোর এত বড় সাহস, তুই তুই যদি আমাকে লুকিয়ে তুই এরকম টিকিট আনতে পারিস, তাহলে তুই আমাকে লুকিয়ে তুই টাকা দিয়ে বাইরে কত কি করতে পারিস সেটা বল, সেইটা বল।
তুমি এইগুলো ফেলো না মৌ, এগুলো কি এগুলো কিন্তু অনেক দামি। আর আর দেখো আমাদের কষ্ট দুঃখ ওই হয়ে যাবে। আ
নিজে ইনকাম করতে পারিস না? নিজে ইনকাম করতে পারিস না?
শেষ হয়ে গেছে আমি।
নিজে ইনকাম করতে পারিস না? তুই কাদের সাথে মিশছিস? কাদের কাছ থেকে বুদ্ধি পেয়েছিস? কোনোদিন তো দেখিনি। না তুই এইগুলো করিস, পরকে দোষ দিয়ে লাভ নেই, পরকে পরকে দোষ দিয়ে লাভ নেই।
ই মেয়ে
তুই এগুলোই করিস?
লাগবে কিন্তু Mou
তুই কোন সাহসে তুই দুশো চল্লিশ টাকার টিকিট বলছিস?
তোমার।
দুশো চল্লিশ
এ ছিল না Mou, ই মে ছিল, এই ছিল না, ছিল না Mou, ছিল না Mou, ওটা এক ই রা ছিঁড়ে ফেল, যা আমার এক কোটি চলে গেল।
দুশো চল্লিশ টাকার টিকিট বলছিস?
ই রাম, তুমি এ এইগুলো কি করলা? হ্যাঁ
তোর এইটাতে কি অসুবিধা হচ্ছে? হ্যাঁ, তোর এইটাতে কি অসুবিধা হচ্ছে? হ্যাঁ,
ই রাম, এই সব আমার আমার চলে গেল এক কোটি, আমার এক কোটি চলে গেল। ই মেয়ে আমার এক কোটি চলে গেল রে। আমি ভাবলাম আমাদের
খাটতে ইচ্ছা করছে না? খাটতে ইচ্ছা করছে না? না খাটতে ইচ্ছা করছে না তোর? তোর খাটতে ইচ্ছা করছে না? ফোকটিয়া ফোকটিয়া খাওয়ার ইচ্ছা হয়েছে? ফোকটিয়া খাবি? তুই লটারি টিকিট কেটে নিয়ে এসছিস, ফোকটিয়া খাবি?
সব ছিঁড়ে ফেলেছি। আমাদের আর দুঃখ কষ্ট থাকবে না। ওর জন্যে আমি এক কোটি বেঁধে যেতে পারে তো। তুমি এই এইগুলো ছিঁড়ে ফেললা।
কর্ম কর, কর্ম কর, কর্ম করে দুঃখ কষ্ট দূর কর, কর্ম করে দুঃখ কষ্ট দূর কর, কর্ম করে দুঃখ কষ্ট দূর কর।
ই মেয়ে ছিল না Mou, Mou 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 ছিল না, Mou ছিল।
কর্ম
ই মেয়ে যা,
হাত হাত থেকে কেড়ে নিচ্ছিস কেন? হাত থেকে কেড়ে নিচ্ছিস কেন?
ই মেয়ে দেখো সব ছিঁড়ে ফেলেছে।
হ্যাঁ, তুই কি চাইছিস?
আমার টিকিট টিকিট সব ছিঁড়ে ফেলেছে।
তুই কি চাইছিস? তোর সংসার করার ইচ্ছা আছে না সংসার করার ইচ্ছা নেই? কোনটা তুই বল তো, সংসার করার ইচ্ছা আছে কি সংসার করার ইচ্ছা নেই? কোনটা কোনটা? সংসার করার ইচ্ছা আছে না সংসার করার ইচ্ছা নেই বল কোনটা? সব ভাঙচুর করে দেবো কিন্তু সারা সংসার, কিন্তু সংসার পাড়িয়ে চটকিয়ে দিয়ে চলে যাব সংসার। তুই দুশো চল্লিশ টাকার টিকিট কেটে নিয়ে এসছিস?
তুমি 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 আমাদের আমাদের দুঃখ কষ্ট চলে যাবে।
হ্যাঁ, পরশুদিন মেয়ের মায়না রয়েছে।
আমা আমাদের আর ঘর ভাড়া থাকতে হবে না Mou, এ এক কোটি বেঁধে যাবে, লাগবে।
হ্যাঁ, এক কোটি বেঁধে কি হবে? এক কোটি বেঁধে কি হবে?
উফ,
বাড়ি করবি? বাড়ি করবি? এক কোটি বেঁধে তুই সেই স্বপ্ন দেখে কিনেছিস? এক কোটি বেঁধে তুই বাড়ি করবি?
তুমি তুমি এই প্যান্টটা তুমি সকালবেলায় যদি বলতা কাচবো, এই এই ভুল তোমাকে পকেটে হাত দিতে কে বলেছে?
ধরে ধরলাম তো তোকে না, অত কথার দরকার নেই।
হ্যাঁ
তুই সংসার করতে চাস কি চাস না কোন সেইটা বল। আমি এইভাবে তোর সাথে থাকতে পারবো না, আমি তোর সাথে এইভাবে থাকতে পারবো না, আমি তোর সাথে এইভাবে থাকতে পারবো না।
কি করেছে এগুলো সব ছিঁড়ে টিড়ে।
তোর সাহস হলো কি করে? তোর সাহস কি করে হলো তুই দুশো চল্লিশ টাকার টিকিট কেটেছিস? এত বড় সাহস তোর কোথা থেকে হয়েছে? হ্যাঁ,
তোমার আমি তো
দিয়ে কালকে বলতিস আজকে আমার কাছে পয়সা নেই, একটু ডাল ভাত করো, একটু আলু চচ্চড়ি করো, তাই না? কালকে বলতিস টিকিট কেটে এনে। হুম, তুই লোককে জ্ঞান দিস, তুই লোককে জ্ঞান দিস, হ্যাঁ, যে পরের মেয়ে নিয়ে এসে অত্যাচার করো না, তুই লোককে জ্ঞান দিস।
লা
তুই একদিনকে জ্ঞান মারাচ্ছিলি না, তোর এই বালের জ্ঞান না।
কি করলো এইগুলোকে সব ছিঁড়ে টিড়ে, আমার তো মাথা এবার চটে যাচ্ছে।
হ্যাঁ,
এ উমা লাগ, উমা দিয়ালি মেরে আ
এরম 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 করে দেয়ালে মেরে ফেলে ফেলে দেবো, দেয়ালে মেরে ফেলে দেবো আমি, সব শেষ করে দেবো, সব শেষ করে দেবো আমি,
মাথা ফুলে গেল, মাথা ফুলে গেল। কি কি হ কি, চুপ করে বসো, চুপ করে।
সব শেষ করে দেবো আমি। দেখ আমি ভালো ছিলাম, তোর এত বড় সাহস কি করে হলো? তুই তার মানে এইগুলো করিস? আজকে তুই হাতে নাতে ধরা পড়লি, তুই এইগুলো করিস? তুই আরো কত কি না করিস রে। তোর গুণ বেরোচ্ছে, তোর লজ্জা লাগে না? ঘরে একটা মেয়ে বড় হচ্ছে, তোর লজ্জা করে না? লজ্জা লাগে না তোর?
তোমাদের কি সব সময় কি সংসারে টাকা টাকা টাকা? হ্যাঁ হ্যাঁ, এইগুলো তুমি ছিঁড়ে ফেললা ভ্যাডাম করে। আ
মুখবাজি করছিস কাকে তুই? মুখবাজি করছিস কাকে তুই? এত বড় ঘটনা ঘটিয়ে বেশ করেছি, ছিঁড়েছি তো সব এবার শেষ করব, সব শেষ করব, সব শেষ করব।
এখানে কত সুন্দর এক কোটি বেঁধে গে যে যেত, আমরা কত সুন্দর ঘুরতে যাবো, একটা বাড়ি হবে, ঘর হবে, কত সুন্দর খাবো দাবো। এর জন্যে আমি এই টিকিটগুলোকে কাটলাম। এক কোটি এর মধ্যে তো থাকতেও পারতো।
কেন রে, হাঁপিয়ে গিয়েছিস নাকি? হাঁপিয়ে গিয়েছিস? এই বয়সে তুই টিকিট কেটে নিয়ে এসেছিস? তুই জানিস এটা কত বড় নেশা? জানিস? মদের নেশার থেকেও ভয়ঙ্কর, জানিস তুই? আজ কেটেছিস লোভে, কাল কাটবি লোভে, পরশু কাটবি লোভে, তরশু কাটবি লোভে, তারপরে সংসারটা দিবি উচ্ছন্নে নাকি?
ওরে আমার ডানা শেষ।
হ্যাঁ, তারপর অভাবে অভাবে সংসারটা দিবি উচ্ছন্নে। হ্যাঁ, অভাবে অভাবে সংসারটা দিবি উচ্ছন্নে, সংসারটা দিবি উচ্ছন্নে। দরকার নেই তোর সংসার, গাঁড়ে লাত্তি মেরে চলে যাবো, লাত্তি মেরে দেখবি।
এইটা সংসারটা ভালো হওয়ার জন্য আমি কাটলাম আজকে। আমি কোনোদিন কেটেছি? বলতে পারো তুমি যে তোমার স্বামী মদ খায়, জুয়োখোর, জুয়া খেলে, কোনোদিন বলতে পার?
কি করে জানবো, কি করে জানবো?
উফ,
হ্যাঁ, এই তো আজকে বেরোলো একটা গুণ, কি করে জানবো?
ছি ছি ছি, এইটার মধ্যে তো তুমি যে ছিঁড়ে ফেললে, এটার মধ্যে তো এক কোটি থাকতেও পারতো Mou.
আর আমি থাকবো না, আমি সকাল হলে মেয়েকে নিয়ে বেরিয়ে চলে যাবো, আর আমি থাকবো না, কখনো না।
হ্যাঁ,
এ যদি এইসব করতে পারে আরো কত কি নাও করতে পারবে, কখনো না, আর থাকবো না আমি।
তোমাদের তোমাদের বরণ করে বাজার করে দিচ্ছি, বরণ করে খাবার দিচ্ছি, আর কত কি লাগবে তোমাদের? হ্যাঁ লা
এই এই
ও মাগরে,
আমি কিন্তু বলছি আমার সাথে কিন্তু কথা বলাস না, আমি কালকে তো বেরোবোই।
তুমি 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 আমার এই পকেটে তুমি না জিজ্ঞেস করে হাত দিলা কেন?
চুপ। আমি তাই তোর পকেটে হাত দিতে গেলে আমাকে তোকে পারমিশন নিতে হবে নাকি রে? তুই কোন বড় বাল রে, তোর পকেটে হাত দিতে গেলে আমাকে পারমিশন নিতে হবে? আমি তো বেরোবোই কালকে, ভাঙচুর করে দিয়ে বেরোবো, মনে রাখিস। আমি হাতে নাতে আজকে ধরেছি। মাইকা বেটা ছেলে হচ্ছিস নাকি?
হা হাতে নাতে হাতে নাতে ধরেছ।
হ্যাঁ, তুই রাস্তায় মেয়ে ছেলে বাজি করিস কিনা কে জানে আমাকে লুকিয়ে। এই বাড়ি তো তার প্রমাণ, এই বাড়ি তো তার প্রমাণ। আমি থাকবো না তোর সাথে, আমি মেয়েকে নিয়ে কালকে সকালেই চলে যাবো। তোর কোনো বাল যদি থাকে, ক্ষমতা যদি থাকে, তুই আমাকে আটকাবি, তোকে বলে দিলাম আমি। তোর বহুত তেল আমি সহ্য করেছি, আর না, আর না। তুই এইসব করিস, তার মানে তুই যখন বলিস যে আজকে আমি বাজার দিতে যেতে পারছি না, রাত্রেবেলা এসে বলিস কালকে কি করবা, আজকে আমার কাছে টাকা নেই, কালকে একটু ডাল ভাত তাল ভাত করে নাও।
তা
হ্যাঁ, তার জন্য? হ্যাঁ, কিসের জন্য? এই জন্য না? এখন বুঝতে পারলাম, তুই টাকার তো পদ মেরে আসিস, টাকার তো পদ মেরে আসিস, তাই না? ওর জন্য এসে বলিস না।
তাহলে তাও তো তোমাকে খাওয়াচ্ছি, ডাল ভাতও তো খাওয়াচ্ছি।
তোর খাওয়াই মুতি, তোর খাওয়াই মুতি, তোর খাওয়াই মুতি, তোর খাওয়ার থেকে বিষ খাওয়া ভালো। তোর যা আজকে চরিত্র দেখলাম, তোর লটারি কাটার, এর জন্য তুই খাওয়াচ্ছিস, এইসব করে বেড়াচ্ছিস, আর আমাদেরকে কষ্ট দিচ্ছিস সংসারে, না? আমাদেরকে কষ্ট দিচ্ছিস। তুই তোর মতন থাক, আমি আমার মতন থাকবো, ব্যাস সব শেষ। আমি যেটা, তুই আমাকে ভালো করে চিনিস, আমি যেটা বলেছি সেটা আমি করবো, তুই ভালো করে চিনিস আমাকে। কালকেই মেয়ে নিয়ে আমি সকালবেলা উঠে যাবো, তুই দুপুরবেলা এসে দেখবি আমি নেই। তুই তারপরে তুই মেয়ে ছেলে বাজি কর গা, তুই টিকিট বাজি কর গা, তুই কর ইয়ে করে খাগা, সেটা তুই বুঝবি, তুই বুঝে নে গা।
আর এইটা মনে করো না তোমার স্বামী নেশাখোর জুয়োখোর।
কাজ আছে।
হ্যাঁ, তুমি যে এতকুল এইগুলো করলা, এইবার দেখো তোমাকে আমি প্রমাণ দেখাই। এই এই এইবার দেখো, দেখো এদিকে তাকাও, এদিকে তাকাও, তাকাও, এদিকে তাকাও, এ নাও, এ নাও, এবার ডেটটা দেখো। তোমাকে এইটার সাথে একটা নতুন একটা তোমাকে একটা এইভাবে তোমাকে একটা প্র্যাঙ্ক করলাম, এটা একটা প্র্যাঙ্ক করলাম তোমার সাথে আমি। এটা আমি পুরনো টিকিট পকেটের মধ্যে ঢুকিয়ে নিয়ে এসেছি, তোমার সাথে একটা প্র্যাঙ্ক করেছি, তোমার সাথে একটা প্র্যাঙ্ক করলাম।
কি হয়েছে?
ওই টিকিট আমি দোকান থেকে চেয়ে আমি পকেটের মধ্যে ভরে রেখে দিয়েছি।
এইটা প্রাঙ্ক?
হ্যাঁ,
আজকে যদি আমি জিনিসপত্র ঘরের আরো ভেঙে দিতাম, এটা প্রাঙ্ক?
এইটা ভাঙবা কেন? সেটা তো আমি রয়েছি। এটা তুমি দেখো, ডেটটা দেখো, আজকে ডেট ডেট মিলিয়ে দাও, ডেট মিলাও, দেখো এটা ডেট দেখো। খেলা এগুলো সবার হয়ে গেছে। আমি যখন চা খেতে গিয়েছি, পাশে একটা দোকানের টিকিট ছিল, আমি বললাম কাকা আমাকে চার পাঁচটা দুটো চারটে বান্ডেল দাও তো, দিয়ে আমি পকেটে ইচ্ছা করে আমি ভরে রেখেছি। আর
আমার সাথে রংবাজি করবি বলে? আমার সাথে রংবাজি করবি বলে?
<laughs> তোমার তোমাকে আমি দেখলাম যে তুমি কি বলো আমাকে আর কি করো আমার সাথে।
তুই দাঁত কেলাচ্ছিস?
তুমি তো এইগুলো তোমাকে বোঝার দরকার ছিল। আগে পকেট থেকে বার করে তুমি টিকিট কেটেছো, তুমি টিকিট কেটেছো, তুমি টিকিট কেটেছো, হ্যাঁ কিছুই বুঝতে পারো না। হ্যাঁ খালি এইগুলোই শিখেছো, ভাঙচুর, এই যে আমাকে মারলা, চুলগুলো কত চুল টাক করে দিচ্ছ আমাকে। এই ডেটটা আগে দেখো, এ নাও এ নাও, ধরো ধরো ধরো। তুমি কি ডেটটাও বুঝতে পারো না? হ্যাঁ
আমি শুধু তোকে কেলাতে পারি, আমি শুধু তোকে কেলাতে পারি,
ও মাগুরি, এইগুলোই তো করছো।
বুঝেছিস তো?
যে ডেটটা দেখো, এটা তোমার সাথে একটা ছোট্ট খাট্ট একটা প্র্যাঙ্ক বানালাম যে দেখি তো, আর আমার কোনোদিন নেশা আছে?
শোন, আমি তোকে বলে দিচ্ছি, একদিন কিন্তু সবকিছু সিরিয়াস হয়ে যাবে। সেদিন কিন্তু তোর প্র্যাঙ্ক, সেদিন আর প্র্যাঙ্ক থাকবে না।
কি কি সিরিয়াস হবে কি?
একদিন কিন্তু সিরিয়াস হয়ে যাবে, সেদিন তোর প্র্যাঙ্ক থাকবে না। কিন্তু আমি তোকে কথাটা কিন্তু বলে দিলাম, তুই মনে রাখবি।
যাক।